আমি আছি এই গির্জা পাড়ায়। আমার ডান দিকে, আমার এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন গির্জা, খ্রিস্টানদের চার্চ। আমরা এটা দেখার জন্য এসেছি। পাড়াগুলো, এই এরিয়াগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। আজ আমরা দেখব গির্জায় কিভাবে খ্রিস্টানেরা এক ঈশ্বরের প্রার্থনা করে। বাবু ডাইং পাড়ার হিন্দু পাড়ায় বন্ধুরা, আর এই যে দেখছেন পিছন দিকে এটা হচ্ছে মন্দির, মানে দুটা পাড়া, একদিকে খ্রিস্টান একদিকে হিন্দু। এই দুই পাড়ার মধ্যে একটা পুকুর নাকি ভাই? পুকুর। নাম কি?
Luis Hasda.
হ্যাঁ,
Luis Hasda.
তোমার নাম?
Malian.
Marian.
হ্যাঁ।
হ্যাঁ, আর তোমার নাম?
Umit Hasda.
আমরা দেখব খ্রিস্টানেরা কিভাবে গির্জায় এক ঈশ্বরের ইবাদত করে, এক ঈশ্বরের কিভাবে উপাসনা করে, কিভাবে এক ঈশ্বরের আরাধনা করে। আমরা এই জিনিসগুলো দেখব বন্ধুরা, জীবনে দেখিনি। এই অভিজ্ঞতা নেওয়ার জন্য যাচ্ছি আমরা গোদাগাড়ী উপজেলার বাবুডাং পাড়ার গির্জা পাড়ার সেই গির্জা দেখার জন্য যাচ্ছি আমরা। খ্রিস্টানদের উপাসনা আজ দেখার জন্য যাচ্ছি। আজ রবিবার আমরা যাচ্ছি। আমরা এখন বর্তমানে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঝিলিম ইউনিয়নের বাবুডাং রোডে। বন্ধুরা একটা কথা বলি, বাবুডাং কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের অর্ধেক আর অর্ধেক গোদাগাড়ির, মানে চাঁপাইনবাবগঞ্জ উপজেলার অর্ধেক, অর্ধেক গোদাগাড়ি উপজেলার, দুই ভাগে বিভক্ত। বন্ধুরা বাবুডাং পিকনিক স্পটটি একসময় খুব জনপ্রিয় ছিল। আমরা কাছাকাছি চলে এসেছি এই বাবুডাং মোড়ের সামনে দেখতে পাচ্ছি বাবুডাং মোড়। বাবুডাং মোড়ে চলে এসেছি আমরা। এখন এই একটা হোটেলে এক কাপ চা খাবো এবং চারিদিকের দৃশ্য সুন্দরভাবে ক্যাপচার করে বাবুডাং মোড়টি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। বন্ধুরা এই বাবুডাং মোড়টিকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি। এই বাবুডাং পাহাড়, যে বাবুডাঙ্গে যে পাহাড় আছে, যে টিলা আছে, প্রাকৃতিক গাছ লাগানো আছে, জঙ্গল আছে, মানে প্রাকৃতিক সব। এক সময় দারুণ একটা পিকনিক স্পট ছিল। উত্তর অঞ্চলের বিভিন্ন অঞ্চল থেকে পিকনিক করার জন্য আসতো শীতের সময়। কিন্তু এই বাবুডাঙ্গের অর্ধেক হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ উপজেলার, অর্ধেক হচ্ছে গোদাগাড়ী উপজেলার। এই কারণে চাঁপাইনবাবগঞ্জ মনে করে না যে আমাদের, গোদাগাড়ী মনে করে না যে আমাদের। এই কারণে এটার কোনো উন্নয়ন হচ্ছে না। কিন্তু এটা একটা দারুণ ন্যাচারালি পিকনিক স্পট, যা অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়, প্রাকৃতিক দৃশ্য সম্বলিত। যাক, দোয়া করি সামনে যে জিনিসটা চালু হয় কিংবা পিকনিক স্পট এক সময় হয়। আমরা এখন আমাদের টার্গেট, আমরা যাচ্ছি বাবুডাং পাড়া। ডান দিকে মোড় নিতে হবে আমাদের। আমরা যাচ্ছি এবং যেতে যেতে চারিদিকে দৃশ্যগুলো দেখাচ্ছি বন্ধুরা, এই গ্রাম বাংলার।
চাঁপাইনবাবগঞ্জের এই অঞ্চলটিকে আমরা বলি বরেন্দ্র অঞ্চল, যা আঞ্চলিক ভাষায় বলে বরিন। আমরা বরিনদের এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য। এই খ্রিস্টান গির্জা কোন দিকে আছে? এই রাস্তা কত দূর? বন্ধুরা, আমরা চলে এসেছি। সামনে যেটা পড়ছে সেটা হচ্ছে বাবু ডাইং হিন্দু পাড়া, মানে যেখানে মন্দির আছে আর হিন্দুদের বাড়ি আছে, যেটা হচ্ছে আর কি হিন্দু পাড়া। এমনিতেই কাঁচা রাস্তা, আর বৃষ্টি হয়েছে তো এ কারণে রাস্তার অবস্থা খুব খারাপ। এই পাড়াটাতে আমরা প্রথমে যাচ্ছি, দেখাই আপনাদের বাবু ডাইং পাড়ার এই হিন্দু পাড়া। সব কিন্তু এক সময় উপজাতির বসবাস ছিল, সবাই ছিল সাঁওতাল উপজাতি। বন্ধুরা, এক সময় কিন্তু এই বাবু ডাইং পাড়া অঞ্চলটি জঙ্গল ঝোপে পরিপূর্ণ ছিল, যাকে বলে জঙ্গল, যাকে বলে অরিজিনাল জঙ্গল, গহীন অরণ্য ছিল। কিন্তু আস্তে আস্তে যুগের পরিবর্তন, আধুনিকতার ছোঁয়া এখন লেগে গেছে বন্ধুরা, রাস্তাঘাট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাবু ডাইং পাড়া, বাবু ডাইং পাড়ার হিন্দু পাড়ায় বন্ধুরা এটা। আর এই যে দেখছেন পিছন দিকে, এটা হচ্ছে মন্দির। এটা হচ্ছে একটা পাড়া। আপনার নাম কি দাদা?
বুধু।
বুধু। ও আচ্ছা ঠিক আছে। বাড়ি এখানে?
বাড়ি এটা।
আপনি তো মুসলমান?
না, আমরা হিন্দু।
হিন্দু, আচ্ছা ঠিক আছে, হিন্দু। তাহলে হিন্দু জাতি বেশি এখানে। এটা হলো হিন্দু পাড়া, আর ওটা হলো খ্রিস্টান পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ্রিস্টান পাড়া।
সব এখানে বেশি সাঁওতাল জাতি নাকি ছিল আগে?
হ্যাঁ,
সাঁওতাল সব এখন হিন্দু ধর্ম পালন, আদিবাসী, কিন্তু এখন হিন্দু ধর্ম পালন করছে।
আদিবাসী। হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখার জন্য এসেছি। বাড়ি এটাই আপনার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, আমাদের বাবুডাঙ্গের হিন্দু পাড়া মানে মন্দির পাড়া দেখা হলো। এখন আমরা যাব খ্রিস্টান পাড়া, যেখানে গির্জা আছে। এই গির্জা কোন দিকে? গির্জা, গির্জা এই রাস্তায়। বন্ধুরা, আমরা বাবু ডাইং প্রাইমারি স্কুলের কাছে চলে এসেছি। এই প্রাইমারি স্কুলের পরই হচ্ছে বাবু ডাইং খ্রিস্টান পাড়া বা গির্জা পাড়া, যাই বলেন না কেন, আমরা চলে এসেছি।
এটাই গির্জা। ঝিলিম কি?
গোদাগাড়ি।
গোদাগাড়ি, গোদাগাড়ি পড়ছে এটা না?
গোদাগাড়ি থানা, গোদাগাড়ি, এটা গোদাগাড়ির মধ্যে পড়ে।
আচ্ছা, গোদাগাড়ির ভিতরে পড়ছে গির্জাপাড়া, রাজশাহী গোদাগাড়ি।
হ্যাঁ, রাজশাহী গোদাগাড়ি।
আচ্ছা বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এই যে এই জায়গাটা পড়ছে নবাবগঞ্জের সীমানার পাশে, মানে গোদাগাড়ি, এটা শেষ সীমানা গোদাগাড়ির ভিতর পড়ছে বন্ধুরা। এটা হচ্ছে গোদাগাড়ি থানার আন্ডারে, মানে রাজশাহী জেলা গোদাগাড়ি থানা। আমি আছি এই গির্জা পাড়ায়। আমার ডান দিকে, আমার এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন গির্জা, খ্রিস্টানদের চার্চ। আমরা এটা দেখার জন্য এসেছি। পাড়াগুলো, এই এরিয়াগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এখন বর্তমানে আছি গির্জার সামনে। বন্ধুরা, বাবুডাং পাড়ার গির্জার পাশে যে খ্রিস্টান পাড়াগুলো আছে, এই পাড়াগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি, ভিতরে যাই এবং চারিদিক আপনাদের দেখাই। ছোট্ট একটি পাড়া বন্ধুরা, এবং এখানকার লোকজনের সাথে একটু কথা বলি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি এই গোদাগাড়ির বাবুডাং, বাবুডাং পাড়াতে আছি।
হ্যাঁ।
এটা হচ্ছে সাঁওতাল পাড়া, বুঝতে পারছেন? আর পাশে হচ্ছে গির্জা, গির্জার পরে এটা সাঁওতাল পাড়া নাকি? তো আমার এক ভাইয়ের সাথে কথা বলি। আপনার নাম কি?
ধীরেন।
ধীরেন। আপনার ধর্ম?
ধর্ম এই যে, হ্যাঁ, ধর্ম তো মেলা এরকম, হিন্দু খ্রিস্টান।
তা আপনারটা কি?
আমারটা এখন হিন্দু।
হিন্দু আছে। আচ্ছা ঠিক আছে। এ পাড়ায় সব প্রায় হিন্দু নাকি?
না, খ্রিস্টান।
খ্রিস্টান মেলায় প্রায় বাড়ি খ্রিস্টান, মানে খ্রিস্টান পাড়ায় বলা যায় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ও, মানে এখন খ্রিস্টানের সংখ্যা বেশি হয়ে গেছে আপনাদের এই সাঁওতাল জাতির ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ্রিস্টান পাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি সাঁওতাল জাতির ভিতর পড়ছে না?
মানে জাতি মেলা এরকম আছে তো, হারা কোল।
মানে আমরা তো বুঝি না এত কিছু, আমরা বুঝি সাঁওতাল না সাঁওতাল, এর ভিতরে ফের ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সাঁওতাল, হ্যাঁ হ্যাঁ, সাঁওতাল। হ্যাঁ, আমরা কোল।
আচ্ছা কোল, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম।
তাহলে এখানকার প্রায় বাড়ি খ্রিস্টান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা দেখছেন, আমি আছি এই যে এই বাবুডাঙ্গের এই সাঁওতাল পাড়া, এটা একটা বলেন বাবুডাং পাড়া আর কি। এই সাঁওতাল জাতির গোষ্ঠীর বেশি বসবাস, প্রায় বাড়ি দেখছেন সব সাঁওতাল বাড়ি। তারপরে হচ্ছে এখন মানে এরা খ্রিস্টান ধর্মে দীক্ষিত হচ্ছে বেশি। পাশে হচ্ছে গির্জা। আমরা চারিদিক দেখাচ্ছি আপনাদের, আমরা ঘুরছি আর কি এলাকাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। ঠিক আছে দাদা, কি করেন আপনি?
আমি কৃষিকাজ।
কৃষি কাজ করেন। জমি জমা আছে না পরের জমিতে?
পরের জমি।
আচ্ছা, বাড়ির যে এই যে আজ থাকেন, বাড়ির কাগজপত্র?
কাগজপত্র একটু গোলমাল।
গোলমাল। হ্যাঁ, আছেন যুগ যুগ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুগ যুগ থাকে।
প্রায় বছর বছর, শো শো বছর থেকে আছে,
হ্যাঁ, 100 বছর, 100 বছর। আমি তো মনে নাই, বাপ দাদা 14।
14 গোষ্ঠী। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখছেন শত শত বছর ধরে এই এসব ভিটে মাটি এ ভাইদের যুগ যুগ বংশ পরম্পরায় বাস করছে।
হ্যাঁ, বাস করছে, হ্যাঁ।
এক সময় জঙ্গল ছিল, তখনও বাস করতেন, আর এখন সভ্য হয়ে গেছে অনেক, রাস্তাঘাট হয়ে গেছে।
জঙ্গল ছিল, হ্যাঁ, তখনও বাস করতাম। হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট।
এখন তখন রাস্তাই ছিল না তখন।
না, কোনো রাস্তা ছিল না।
আচ্ছা, ঠিক আছে, আমরা ঘুরি দেখাই। ঠিক আছে, থাকে না? আচ্ছা, ঠিক আছে দাদা। বন্ধুরা, যা মেন জিনিস আমরা দেখা হয়নি এখনো, এখন আমরা ঢুকবো এই বাবু ডাইং পাড়ার এই গির্জার ভিতরে ঢুকবো। খ্রিস্টানদের কিভাবে খ্রিস্টানেরা প্রত্যেক সপ্তাহে রবিবার এই গির্জার ভিতরে এক ঈশ্বরের প্রার্থনা করে আমরা দেখব। জীবনে দেখিনি বন্ধুরা, জীবনে গির্জার ভিতরে দেখিনি। চলুন দেখি ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাই, কিভাবে এক ঈশ্বরের প্রার্থনা করে।
ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱚᱨᱟᱣ ᱥᱮ ᱨᱳᱜᱽ ᱟᱡᱟᱨ ᱠᱚᱫᱚ ᱴᱷᱤᱠᱚᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱡᱤᱣᱤ ᱨᱮᱭᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱨ ᱨᱚᱠᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
গির্জার ভিতরে বয়ান চলছে, আমরা দেখাচ্ছি।
ᱟᱫᱚ ᱡᱤᱥᱩᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱭᱢᱟ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱡᱤᱥᱩ ᱫᱚ ᱛᱚ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱜᱮᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱡᱤᱥᱩ ᱫᱚ ᱟᱭᱢᱟ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱵᱷᱟᱹᱜᱤ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱢᱤᱫᱟᱭ ᱥᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱸ ᱨᱳᱜᱽ ᱵᱤᱜᱷᱤ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱪᱟᱵᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱚᱱᱟ ᱵᱤᱥᱥᱟᱥ ᱥᱮ ᱢᱚᱱ ᱢᱟᱱᱥᱤᱠᱚᱛᱟ ᱛᱟᱦᱮᱸ ᱛᱟᱠᱚᱣᱟ ᱥᱮ ᱡᱤᱥᱩᱣᱟᱜ ᱟᱭᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱡᱤᱥᱩ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱡᱮᱨᱩᱥᱟᱞᱮᱢ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱟᱨ ᱩᱱ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱫᱚᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹ ᱠᱮᱫᱟ ᱡᱮ ᱞᱟᱦᱟ ᱨᱮᱠᱚ ᱫᱟᱨᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱛᱮ ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱨ ᱫᱚᱠᱚ ᱪᱤᱞᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱮ ᱡᱤᱥᱩ ᱜᱩᱨᱩ ᱢᱟᱭᱟ ᱞᱮᱢᱮ, ᱦᱮ ᱡᱤᱥᱩ ᱜᱩᱨᱩ ᱢᱟᱭᱟ ᱞᱮᱢᱮ᱾ ᱟᱨ ᱡᱮᱢᱚᱱ ᱱᱚᱝᱠᱟ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱚᱦᱚ ᱠᱮᱫᱟ ᱩᱱ ᱨᱮᱫᱚ ᱩᱱᱤ ᱡᱤᱥᱩ ᱫᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱚᱣᱟ ᱱᱟᱭᱠᱮ ᱠᱚᱴᱷᱮᱱ ᱧᱮᱞ ᱦᱚᱪᱚᱜ ᱯᱮ, ᱥᱟᱯᱷᱟ ᱠᱟᱱᱟ ᱯᱮ ᱢᱮᱱᱛᱮ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱨᱚᱛᱷᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱟᱜᱮ ᱱᱟᱭᱠᱮ ᱠᱩᱴᱟᱹ ᱠᱚ ᱧᱮᱞ ᱦᱚᱪᱚᱜᱼᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱱᱤᱡᱮᱨ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱴᱷᱮᱡ ᱥᱮ ᱮᱴᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱫᱚ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱥᱟᱞᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱛᱮᱜᱮ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱩᱱᱠᱩ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱫᱚᱠᱚ ᱥᱟᱯᱷᱟᱭᱮᱱᱟ ᱚᱱᱟ ᱨᱳᱜᱽ ᱠᱷᱚᱱ ᱥᱮ ᱢᱩᱰᱩ ᱡᱚᱢ ᱠᱷᱚᱱ᱾ ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱫᱚᱠᱚ ᱥᱟᱯᱷᱟᱭᱮᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱱᱟ, ᱩᱱᱤ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱫᱚ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫᱟ ᱡᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱥᱮ ᱠᱷᱩᱥᱤ ᱥᱟᱞᱟᱜ᱾
কি নাম কি?
Luis Hansda.
হ্যাঁ,
Luis Hansda.
তোমার নাম?
Malian.
Marian.
হ্যাঁ,
মারিয়ান।
মালিয়ান।
আচ্ছা, আর তোমার নাম?
উমিত হাসদা।
তোমার নাম কি?
মিখামারাম।
হ্যাঁ,
মিখামারাম।
তোমার নাম? আচ্ছা, আপনারা খ্রিস্টান?
না, আমরা নয়, ওরা।
ওরা খ্রিস্টান। তোমাদের সবটির বাড়ি এখানেই?
উত্তম পায়া।
কোনটে? কোথায় তোমার বাড়ি? কোনটি? আচ্ছা, ওদিকে, এ পাড়ার। আচ্ছা, এ পাড়ার বাচ্চা কাচ্চা দেখুন। আমি বলছি যে এটা বয়ান হলো নাকি? মানে বয়ান বলতে যে কিছু পাতা শোনাইলে আপনাকে।
যেমন আল্লাহর কাছে আপনারা মোনাজাত করেন, সেরকম আমরা মোনাজাত করলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এটা মোনাজাত হলো।
হ্যাঁ,
এই যে ওপরে দাঁড়িয়ে মানে ফাদার কিছু বললে আপনারা মনোযোগ দিয়ে শুনলেন, এটাই হলো মোনাজাত।
হ্যাঁ,
ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করলেন আর কি।
প্রার্থনা করলাম। হ্যাঁ, মানে সপ্তাহে আমরা একবার ঈশ্বরের নামে আমরা আজকে ওকে সেবা করার লাগে উপস্থিত থাকি।
আচ্ছা, আপনার বাড়ি এখানে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বুঝতে পেরেছি। ঠিক আছে দাদা, এখানেই বাড়ি আপনার?
সবারই এখানে বাড়ি।
এখানে অভিনাথ।
আপনার নামটা বলে দেন। অভিনাথ। আপনার নাম?
মিলন হাসদা।
আচ্ছা, আপনার?
জগন্নাথ হাসদা।
আচ্ছা, ঠিক আছে। আপনি ফ্যামিলি নিয়ে এসেছেন আপনারা সবাই? হ্যাঁ?
হ্যাঁ, ফ্যামিলি।
বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম রাজশাহী জেলার গোদাগাড়ী থানার এই বাবু ডাইং পাড়ায়। বাবু ডাইং পাড়াটা হচ্ছে রাজশাহীর আন্ডারে এবং চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে আর কি, সীমান্তে। তো এই দুটি পাড়া দেখার জন্য এসেছিলাম। এই বাবু ডাইং পাড়ার একটা হচ্ছে হিন্দু পাড়া, একটা হচ্ছে খ্রিস্টান পাড়া। একদিকে আছে খ্রিস্টানদের গির্জা, একদিকে আছে হিন্দুদের মন্দির। এই দুটি পাড়া আপনাদের দেখালাম বন্ধুরা। এখানে সাঁওতাল উপজাতির বসবাস। আমরা এই ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর ভুল ভ্রান্তি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।